আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্যাক্সেস আপিল ট্রাইব্যুনালের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুরুতে বলে নিই, এটা কিন্তু একটি সরকারি চাকরি। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওতে থাকছে কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ হবে, আবেদন শুরু কবে এবং শেষ কবে, সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। তো এখানে আপনার বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। তো এখানে আপনি যে কোনো বোর্ড হতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো তারপরে আপনার আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন হচ্ছে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা ৬টি। তো এখানে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। তো তারপরে আপনার এখানে আছে উচ্চমান সহকারী। এখানে বেতন ১০,২০০ টাকা হতে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানেও আপনার পদসংখ্যা ৫টি। তো এখানেও আপনার আগের মতোই। তো তারপরে আপনাকে এখানে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর লাগবে। তো এখানে আপনার ১০,২০০ টাকা হতে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা ৩টি। তো এখানেও আপনার আগের মতোই সব কিছু লাগবে, শুধু এখানে আপনার ৬০ লিপিতে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনার ১৩ গ্রেডের বেতন ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা ২টি। তো এখানেও আপনার ওই আগের মতোই দক্ষতা লাগবে। এখানে আপনারা দেখে নেবেন যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না, আপনারা ভিডিওটি পজ করে অবশ্যই এই যে জেলাগুলো আবেদন করতে পারবে না এগুলো দেখে নেবেন। তো এখানে আপনার প্রার্থীগণের বয়স সীমা ১ তারিখ ৭ মাস ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীদের বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর এবং বীর মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা ১৮ হতে ৩২ বছর পর্যন্ত। তো অনলাইনে আবেদন আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। তো এখানে আবেদন পূরণের তারিখ ও শুরুর তারিখ হচ্ছে ১৮ তারিখ ৭ মাস ২০২৪ সকাল ১০ ঘটিকা হইতে ৮ তারিখ ৮ মাস ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত এই আবেদন অব্যাহত থাকবে। তো এখানে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে আপনার SMS এ ফি জমা দিতে হবে। তো এই হচ্ছে SMS এ ফি জমা দেওয়ার নিয়োগ বিজ্ঞপ্তিতে এক নাম্বার হতে ৪ নাম্বার ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ২২৩ টাকা এবং ৫ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি 112 টাকা এবং এটি আপনার অনলাইনে আবেদন করার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, না হলে আপনার সাবমিটটি ওরা ক্যান্সেল করে দেবে। তো এখানে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি, তো এখানে SMS এর মাধ্যমে কিভাবে আপনি আবেদন ফিটি জমা দেবেন সেটা এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আবেদনটি করে নিতে পারেন। আপনারা যারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম সকল চাকরির আপডেট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়, আপনারা যদি মিস না করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।